ভারতের আর মান সম্মান থাকছে না। যুক্তরাষ্ট্র যেমন আচরণ করছে তাতে আন্তর্জাতিকভাবে ভারত ভীষণভাবে অসম্মানিত হচ্ছে, কোনোভাবেই ছাড় দিচ্ছে না। মাঝে মধ্যে মনে হচ্ছে যে এই তো যেমন জয়শঙ্কর সাথে মার্কো রুবিও হাত মিলালো সেই কুয়ালালামপুরে, বলা হচ্ছে যে মানে নতুন আবার সম্পর্কের সূচনা, কিন্তু যেই লাউ সেই কদু। খবরটা দেখেন, এই যে বুঝতে পারছেন এই খবরটা, এটা হচ্ছে যুক্তরাষ্ট্র থেকে বিতাড়িত ভারতের পঞ্চাশ তরুণকে হাতকড়া এবং পায়ে বেড়ি পরিয়ে দেশে পাঠানো হলো। আগেও কিন্তু হয়েছে, মনে করা হচ্ছিল যে এরপরে ভারত বেশ মানে সক্রিয় হলো, তারপরে নানান রকম দেন দরবার করা হলো, মনে হচ্ছিল যে যুক্তরাষ্ট্র হয়তো তার মনোভাব পরিবর্তন করবে, কিন্তু না, মানে ওই আগের অবস্থা নিয়ে আছে। টেক্সাস থেকে একশো চার জন ভারতীয় নাগরিক নিয়ে অমৃতসরে অবতরণ করে ভারতের যুক্তরাষ্ট্রের সামরিক উড়োজাহাজ সি সেভেন্টিন। এখানে বলা হচ্ছে যুক্তরাষ্ট্রে উন্নত জীবনের আশায় জমি বিক্রি, ঘর বন্ধক রেখে এবং এজেন্টদের বিশ্বাস করে তারা দেশ ছেড়েছিলেন। তাদের সেই আশা